আসসালামু আলাইকুম viewers, welcome back to Imarah Crochet. গতদিনে বানানো মোবাইল ব্যাগের কর্ড তৈরি করবো আজকে আমরা, অর্থাৎ ফিতে তৈরি করবো আমরা। এই জন্য সামারিয়ান একই সুতা আর নিডলটা নিয়ে নিয়েছি 4 মিলিমিটার হোক। তো দুইটা পার্টকে আমরা যেখানে জোড়া দিয়েছিলাম ঠিক তার আগে, অর্থাৎ এক চেন, তার আগের চেনটা থেকে আমরা কাজ শুরু করব। দেখুন ওখান থেকে আমরা সুতাটাকে জয়েন করে নিয়ে 200টা চেন করে নেব। 1 2, দেখুন 1 2 3 4 5 6 7 8। ঠিক একইভাবে আমরা মোট 200টি চেন করে নেব। দেখুন আমাদের 200টা চেন করা হয়ে গেছে। চেনগুলোকে ঠিক সোজা করে নেবেন। যেখান থেকে চেনটা শুরু হয়েছে সেখান থেকে চেনটাকে ঠিক উপর দিকে যেন ঠিক থাকে, অর্থাৎ এক পাশে চেন আবার চেনের উল্টো পিঠটা যেন একই সিরিয়ালে না থাকে, তাহলে যখন আমরা কাজ করব অর্থাৎ এই কর্ডটা তৈরি করব তখন কিন্তু প্যাচ লেগে যাবে। তো দেখুন এভাবে ঠিক চেনটাকে উপর দিকে রেখে পুরো লাইনটাকে অর্থাৎ 200টা চেনকে ঠিক এভাবে আমরা সোজা করে নেব। দেখুন এভাবে টেনে টেনে যেগুলো উল্টে আছে সেগুলোকে ঠিক সোজা করে নেব। নিয়ে এরপর দেখুন ব্যাগে যে অপর প্রান্ত ছিল ঠিক সেখানে, এখানেও ঠিক জয়েন্টের এক চেন আগে আমরা এটাকে স্লিপ not দিয়ে আটকে দেব। দেখুন ড্রিলটাকে আমি ভেতরের দিক থেকে বাইরের দিকে দিয়ে সুতাটাকে টেনে এখানে স্লিপ not করে নিলাম। এরপর আমরা আরও দুইটা স্লিপ not করে নেব। দেখুন এক এক করে দুইটা স্লিপ not করলাম, দুইটা, দেখুন 1 2। এরপর আমরা এখানে ডাবল ক্রোশেট করে নেব। ঠিক শুরুর চেনটা নয়, যেটা স্লিপ not দিয়েছি ওখানে আটকে দিয়েছিলাম প্রথমে, সেটাতে হবে না, তারপরে চেন দেব আমরা। নিডলটাকে এভাবে দিয়ে বের করে দুইটা লুপের মধ্যে প্রথমে দেব। প্রথম দুইটা লুপের মধ্যে দিয়ে এরপর পরে আরও দুইটা লুপ থাকবে, সেটাতে নিয়ে নেবো। একটি ডাবল ক্রোশেট হয়ে গেল। এরপর দেখুন পরের চেনটিতে আমি আরও একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে দুটো ডাবল ক্রোশেট হলো। এরপর আবার চেনটাকে আমরা খুব বেশি টাইট করবো না, ঢিলা করবো না, নর্মাল রেখে কাজ করব। টাইট হলে আপনাদের কাজ করতে একটু অসুবিধা হয়ে যায়। দেখুন একটা ডাবল ক্রোশেট করে নিলাম। যারা চ্যানেলে নতুন এসছেন, আজকে ভিডিওটি প্রথম দেখছেন, তারা আমাদের <clears throat> যারা আমার প্রথম ভিডিওগুলো দেখে আসবেন সেখানে ডাবল ক্রোশেট শিখতে পারবেন। আর যারা নতুন তারা এটা বুঝতে পারবেন না, তাদেরকে আগে বেসিক ক্লাসগুলো দেখতে হবে, সেখানে দেখে শিখতে পারবেন, তারপরেই কাজগুলো করতে পারবেন। তো আমরা এভাবে পুরো যতগুলো চেন আছে সবগুলো চেনে একটু করে ডাবল ক্রোশেট করে নেব। দেখুন আমাদের 200টি চেন করেছিলাম, সবগুলো চেনে একটু করে ডাবল ক্রোশেট করে নেব। তো এখানে আমার সবগুলোতে ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আমরা ডাবল ক্রোশেটে এর একটি পাশ জোড়া লাগানো হচ্ছে, যেটা চেন করেছিলাম প্রথমে, এবার অপর পাশটি জোড়া দেব। দেখুন চেনটা শুরুতে আমরা সোজা করে ধরার জন্য কিন্তু আমাদের কাজটা ঠিকঠাক আছে। যদি চেনটা উলটপালট হয়ে যেত তাহলে কিন্তু আমাদের এই কাজটাও পেঁচানো হয়ে যেত আর এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত। এখন এবার আমি সুতাটা নিয়ে নিলাম হাতে। এরপর আমার নিডলটাকে দেখুন যে যেখানে জোড়াটা ছিল জয়েন্টে, তারপরে চেনটাতে একটা সিঙ্গেল ক্রোশেট করে নেব। খেয়াল করুন আমরা ওখানে কিন্তু স্লিপ not দিয়েছিলাম শুরুতে, আর এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে আটকে দিলাম। এরপর আমরা একটা চেন করে নেব। দেখুন একটা চেন, নিডলটা দিয়ে দিলাম ভেতরে, চেনের ভেতরে দিয়ে এরপর দেখুন এখানে চেন মানে একটুখানি স্লিপ not করে নিলাম, দেখুন আটকে দিলাম। এরপর একটা চেন করে নিয়ে সুতাটা কেটে ফেলব। তো সুতাটা কেটে নিলাম, এখানে একটা জয়েন্ট হয়ে গেছে। তো আমাদের ব্যাগের ফিতাটা বানানো হয়ে গেছে, কর্ডটা তৈরি হয়ে গেল। আম্মু এবার যেখানে যেখানে যে বাড়তি সুতোগুলো আছে সেই সুতোগুলো আমরা কেটে ফেলবো। এই সুতোটা কেটে নিলাম। এরপর সবার শেষে কাজের শেষে যে সুতোটা ছিল সেটা কাজের ভেতর দিয়ে একটু হাইড করার চেষ্টা করবো। দেখুন এটা আমরা আগে পূর্বে দেখিয়ে দিয়েছি কীভাবে সুতো হাইড করবেন, টেকনিকটা দেখিয়ে দিয়েছিলাম। আপনি আর চাইলে আরও কিছুটা দিয়ে আগে আগে নিয়ে এটা হাইড করতে পারেন। তো বন্ধ করে আমি কেটে দিলাম। তো আমাদের ব্যাগের কর্ডটা তৈরি হয়ে গেল। দেখুন, ধন্যবাদ সবাইকে।